আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে ঘুরে আসলাম ধানমন্ডি 32-এর স্বৈরাচারের বাড়িটা, সবাই আশা করি দেখবেন। আর কোথায় সেই বঙ্গবন্ধু, তুমি কোথায়? ধানমন্ডি 32-এ একটু কাজে আসলাম, আসার পরে পাশে দেখলাম সেই ধ্বংসাবশেষ। ভাঙার দিন তো আসতে পারলাম না, কোনো একটা কাজে ছিলাম, এই জন্য আসতে পারি নাই। তো আজকে এসে দেখে গেলাম এবং দেখে তো অবাক, বাংলার জনগণ এই স্বৈরাচারের বাড়িটাকে কি বানিয়ে দিয়েছে। এই চাচাকে জিজ্ঞেস করলাম, চাচা বলল ভিতরে গেছি আর কি, শুধাই কিছুই নাই। তো যেতে যেতে আসলে ভিতরে যেতে অনেক কষ্ট হয়েছে। মানুষ এখানে কি করে এটা আসলে দেখানো যাবে না। একদম শেষে আমাদের পুলিশ ভাইদের কিছু কর্মকাণ্ড দেখবেন, আশা করি ভালো লাগবে। প্রথম আলো, ডেইলি স্টার, মোদির দালাল, জিনিসটা ভালো লাগছে। <laughs> আসলে দালাল তারা। ফেরাউনদের ধ্বংস এভাবেই হয়। ফেরাউন ধ্বংস দেখে দেখে যেতে পারছি। আসলে এখানে এরকম অনেক কিছু লেখা আছে, ফেরাউনদের পরিণতি এরকমই হয়। নতুন বাংলাদেশ হচ্ছে না কেন? এসব লেখাগুলো পড়লে আসলে নিজের মধ্যে অনেক সাহস আসে, উজ্জীবিত হই। আফা, আপনি কিন্তু চট করে ঢুকলে কট খেয়ে যাবেন, বুঝছেন? যত স্বৈরাচার আছে সব সাবধান। এই যে দেখুন স্বৈরাচারের বাড়ি, স্বৈরাচারের বাড়ি। আল্লাহর কাছে অনেক দোয়া করেছিল তিনি স্বৈরাচারের পতন যেন দেখতে পারে। আমাদের এই পুলিশ ভাইরা দেখুন কি করতেছে এখানে। ওনারা আসলে কিছু করার নেই, ওনাদের প্রকৃতি তখন ওনাদেরকে চাপ দিয়েছে, প্রকৃতির ডাকে ওনারা স্মরণ করতে এসেছে এখানে। থাক, আমরা আর বেশি কিছু না দেখাই, এতটুকুই আপনারা জানেন। আসলে আমাদের পুলিশ ভাইরাও এই পরিত্যক্ত স্বৈরাচারের বাড়িতে এসে এসে ওনাদের প্রকৃতির ডাকে স্মরণ দিক দিয়ে যায় ওনারা। আসলে মানুষ এখানে আসেই তাদের প্রকৃতির ডাক সাড়া দেওয়ার জন্য আর কি। এখানে একটা জায়গায় লেখা দেখলাম, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, খুনি হাসিনার ফাঁসি চাই, আরও অনেক লেখা।
যেতে যেতে দোতলা থেকে এখন তিনতলায় উঠতেছি। তিনতলা সিঁড়িগুলো অনেক ডেঞ্জারাস, কিন্তু উঠতে উঠতে অনেক কষ্ট হয়েছে। এখানে এই যে বাচ্চারা কি লিখতেছে, ওগুলো জিগেলাম তোমরা কি লেখো। দেখেন, ওগুলো জিগেলাম কি তোমরা কি লেখো, ওরা কি লিখতেছে। ওরা হয়তো ওদের মনের কথাই লিখতেছে, আচ্ছা লিখুক। আসলে জালিমদের ধ্বংস অনিবার্য, যেভাবে ফেরাউন, নমরুদ, কারুনদের হয়েছে, এটা তো তারা বুঝতো না। আল্লাহ পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আমি জালিমদের জন্য প্রস্তুত করে রেখেছি অগ্নি, যার বেষ্টনী তাদের পরিবেষ্টন করে রাখবে। তারা পানীয় চাইলে তাদের দেওয়া হবে গলিত ধাতুর মতো পানীয়। তাদের মুখমণ্ডল দগ্ধ করবে। এটি কত নিকৃষ্ট পানীয়, জাহান্নাম কতই না নিকৃষ্ট আশ্রয়। আল্লাহ আসলে জালিমদের ধ্বংস নিয়ে কোরআনে অনেক আয়াত লিখেছেন। জালিমদের ধ্বংস তো কোনো না কোনো একদিন হবে ইনশাআল্লাহ, হয়েছেও। তো সুযোগ হলে দেখে আসবেন স্বৈরাচারের ধ্বংসাবশেষটা, আসলে নিজের মনকে সান্ত্বনা দিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।